এই যে মারা গেল এসপিটা, অনেক বউটা কি করবে?
হুম, বলেন তো দেখি।
হয়তো আরেকটা বিয়ে করবে, ঠিক আছে, কিন্তু জীবন তো ধ্বংস করে দিল।
বিয়ে করবে কিন্তু তা বিয়ে করবে তো ওরে কারা বিয়েটা করে দেখেন তা, ও তো বিয়েটা বয়ে গেছে, এসপির কাছে সুইসাইড করছে, ভালো মানুষ বিয়ে করবে ওরে? এত সহজ না তো স্যার।
ভালো মানুষ তো মেয়ে মানুষ, ও একটা শুনেন, একটা মেয়ে মানুষ চাইলে যা ইচ্ছা তা করতে পারে।
হ্যাঁ,
বুঝ- একটা মেয়ে মানুষ যদি সম্মান যদি মনে করেন যে সে সম্মান আহ, রাখবে না, হ্যাঁ, তাহলে তা এর একটা পুরো হাজারটা পুরুষ মানুষ নষ্ট করতে পারে, সমাজে ধ্বংস করতে পারে একটা মেয়ে মানুষ।
রাখবে না। মেয়ে মানুষ
হ্যাঁ, এজন্য মেয়ে এবং হলো শিশুদের সবসময় আগলায় রাখতে হয়, ওদের বুদ্ধি হঠবুদ্ধি বলে আমাদের।
কলেজের ছবিটা নিতেন।
এই ভুট্টা সব পাকা না, সব পেকে গেছে।
হ্যাঁ, সব ফাঁকাই সবুজ নেই,
আমি মাঝে মাঝে গিয়ে প্রতিদিন পপকর্ন খাই।
হ্যাঁ, এটা তো ভুট্টার আবাদ ভালো হয়েছে, মানে প্রায় গোলাই
হ্যাঁ, প্রতিদিন গিয়ে খালি পপকর্ন খাই, আর অল্প দিই, এক মুঠ দিই, হালকা তেল, লবণ, একটু বিট লবণ, একদম হয়ে যায়, মজাই লাগে।
হয়ে যায় না। কি এর মাঝে দেন, বাজেন কি এর মধ্যে? পাতিলে পরে কড়াইয়ে দিয়া, হ্যাঁ হ্যাঁ,
কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই, তবে ওই কড়াই অন্য কিছু ভাজলে ওটা কিন্তু কালো হয়ে যায়, এই জন্য অন্য কিছু ভাজা যাবে না।
মানে কড়াইয়ে তেল দিয়ে সয়াবিন।
অল্প অল্প একটু সয়াবিন তেল বা সরষের তেল,
আচ্ছা,
বেশি না, বেশি দিলে আবার, বেশি দিলে ফুটবে ভালো, কিন্তু অতিরিক্ত, হ্যাঁ
ফুটে, আপনি তো ফুটে না, শক্ত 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 না
না না ফুটবে, হ্যাঁ ফুটবে।
ফুটে।
বাজার থেকে কিনে নিয়ে যাবেন, ষাট টাকা না পঞ্চান্ন টাকা কেজি রাখবে ভুট্টা। এক মুঠ দিবেন, অল্প একটু তেল দিবেন, দিয়ে কিছুক্ষণ ভাজবেন, ভাজার পরে রাইখা দিবেন, দেখবেন ফুটতেছে টস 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 করে পপকর্নের মতো, এত সুন্দর ফুটবে।
স্কুলের কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ছবিটা তোলেন স্কুলের মধ্যে।
বারবার নাড়তে হয়, সমস্যা হলো এটা। তো ভিডিও করতেছি, আশা করি তুলবো না, সব মনে করেন তুলবো।
তো মনে হয় পাঠাগারা চলে আসছে।
হুম, কাটা কাটা
এটা কাজ ধরে নাই, কাজ আমার বলছে স্যার এই এই সপ্তাহে ধরতে পারতেছি না, সামনের সপ্তাহে আসবো, তারপর এটা ভেঙে নতুন করে মেরামত করবে,
করবে। একটা সাইনবোর্ডও দেয় না মেন মতো। এবারে এবারে সাইনবোর্ড না দিলে তো অনেক
সব কিছু দেবে, মেরামত থেকে শুরু করে সব কিছু করবে ওরা। মান্নান স্যারে বলছি আপনি ঠিক মতো বুঝে নেবেন, তো ঠিক আছে স্যার আমি তো লড়বই না।
ও ও কিছু না, ও বর্তমানে ও এখানেই থাকবে, ওর পার্মানেন্ট না করে দিলে স্বরাষ্ট্র তো আছেই,
হ্যাঁ না না সে অন্য জায়গায় চলে যাবে। তো স্যার আমার একটু ই করে দিয়ে দেন, আমি অন্য জায়গায় যাবো। তো কোথায় যাবেন? কোথায় আমার বাড়ির আশেপাশে যাবে বলছে। আচ্ছা যদি কেউ যাইতে চায় কেউ আমি দিব না কেন,
নিয়ে যা ধর পনেরো বিশ ধরে চাকরি করতে যা।
ফরওয়ার্ডিং দিয়ে দিব।
ভাই হ্যাঁ, আমরা তো ওই যে ইয়ে আছি প্রায় পাটাকাটা বাজারে। হ্যাঁ।